যারা গাজা পোড়াতে চেয়েছিল তারাই এখন পুড়ে ছাই। গাজার মতোই যুক্তরাষ্ট্রের শহর লস অ্যাঞ্জেলেস পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। যে যুক্তরাষ্ট্র এক বছরে গাজা ধ্বংসের জন্য ইসরায়েলকে দিয়েছিল বাইশশো কোটি ডলার, সেই যুক্তরাষ্ট্র একদিনে হারিয়েছে পাঁচ হাজার কোটি ডলার। টানা পাঁচ দিন ধরে চলমান লস অ্যাঞ্জেলেস দাবানল নিয়ন্ত্রণে হিমশিম খাচ্ছে দমকল কর্মীরা। গত মঙ্গলবার শুরু হওয়া এই দাবানল দ্রুত ছড়িয়ে পড়ার পিছনে প্রধান কারণ ছিল প্রচণ্ড ঝড়ো বাতাস। গত শুক্রবার বাতাস কিছুটা কমে এসেছে, যার ফলে দমকল বাহিনী আগুন নিয়ন্ত্রণের উপর কিছুটা নিয়ন্ত্রণ পেতে শুরু করে। রয়টার্সের তথ্য মতে এখন পর্যন্ত দাবানলে প্রাণ হারিয়েছে দশ জনেরও বেশি। তবে এখানেই শেষ নয়, মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে কিছু ভালোভাবে খতিয়ে দেখার পর। মোট ছয়টি দাবানলের একটিতে কিছুটা আগুন নিয়ন্ত্রণে আসলেও এখনও পাঁচটি দাবানলের আগুন নেভাতে হিমশিম খাচ্ছে দমকল বাহিনী। লিনীয় অঞ্চলে পঁচাত্তর শতাংশ আগুন নিয়ন্ত্রণে চলে এসেছে, যদিও সেখানে তিনশো পঁচানব্বই একর জমি পুড়ে গেছে। হার্টস অঞ্চলে আগুনে পুড়েছে সাতশো চৌষট্টি একর জমি। বর্তমানে সেখানে সাঁইত্রিশ শতাংশ আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে দমকল বাহিনী। এছাড়াও কিনতে অঞ্চলে পঁয়ত্রিশ শতাংশ আগুন নিয়ন্ত্রণে এসেছে। প্যালিসেক্সের সাতাশ হাজার একর জমি পুড়ে গেছে, সেখানে মাত্র আট শতাংশ আগুন নিয়ন্ত্রণে আনতে পেরেছে দমকল বাহিনী। ইটনেতে তিন শতাংশ আগুন নিয়ন্ত্রণে আসলেও পুড়ে গেছে তেরো হাজার পাঁচশো ছাপ্পান্ন একর এলাকা। Shahadat Hossain, L S M Agro.